দার্জিলিংয়ে বেড়াতে যাবেন, কোথায় থাকবেন ভাবছেন, সস্তায় ভালো হোটেল খুঁজছেন? এই ভিডিওটিতে আপনারা এই সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এখানে আমরা এরকম 10টি হোটেলের নাম ও তার কন্ট্যাক্ট ডিটেলস শেয়ার করেছি, তাই সমস্ত তথ্য পেতে ভিডিওটিকে স্কিপ না করে দেখে নিন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ ভিডিওটিকে শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। হোটেল দীপক, ম্যাল রোডের খুব কাছেই অবস্থিত এই হোটেলটি। এই হোটেলে কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম পেয়ে যাবেন। অফ সিজনে এই হোটেলের রুম ভাড়া 1000 থেকে 1200 টাকা এবং সিজনে যা একটু বেড়ে দাঁড়ায় 1500 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত। ম্যালের পাশেই অবস্থিত হোটেল পুষ্পক। হ্যাঁ, এই হোটেল থেকে ম্যালে যেতে সময় লাগবে মাত্র 2 থেকে 3 মিনিট। এটি কাঞ্চনজঙ্ঘা ভিউ হোটেল। অফ সিজনে এই হোটেলের রুম ভাড়া 1200 টাকা থেকে 1500 টাকা এবং সিজনে যার রুম ভাড়া বেড়ে দাঁড়ায় 2500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত। হোটেল প্রধান রেসিডেন্ট, ম্যালের কাছেই এই হোটেলটি। আপনার সাথে যদি কোনো বয়স্ক গুরুজন থাকে তবে হোটেলে চড়াই উতরাই করতে সাধারণত সমস্যায় পড়তে হয়, এই হোটেলে সেই সমস্যা হবে না। সিজনে এই হোটেলের রুম ভাড়া থাকে 2500 টাকা থেকে 3000 টাকা এবং অফ সিজনে এই হোটেলের রুম ভাড়া কমে দাঁড়ায় 1200 টাকা থেকে 1500 টাকা। ম্যালের কাছে আরও একটি হোটেল হলো হোটেল ক্রিস্টাল প্যালেস। সিজনে এই হোটেলের রুম ভাড়া 2000 টাকা থেকে 4000 টাকা। অফ সিজনে এই রুমগুলিতে কমে 50% ডিসকাউন্ট থাকে। হোটেল ম্যান্ডালা, ম্যাল রোডের একদম পাশেই এই হোটেলটি, 5 মিনিটের হাঁটা পথ। কম খরচে এই হোটেলের পরিষেবা অনবদ্য। অফ সিজনে এই হোটেলের রুম ভাড়া থাকে 800 থেকে 1000 টাকা এবং সিজনে এই হোটেলের রুম ভাড়া 1500 থেকে 2000 টাকা। হোটেল কৈলাস, এটি দার্জিলিং স্টেশনের একদম পাশে। অফ সিজনে এই হোটেলের রুম ভাড়া 700 থেকে 1000 টাকা। সিজনে ডবল বেডের রুম পেয়ে যাবেন 1000 টাকায়। কম খরচে এই রুমগুলি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ও হোটেলের পরিষেবাও অনবদ্য। ট্যাক্সি স্ট্যান্ডের খুব কাছেই আরও একটি ভালো হোটেল পেয়ে যাবেন, হোটেল রেড রোজ। সিজনে যার ভাড়া 2000 থেকে 2500 টাকা, অফ সিজনে রুম ভাড়া দাঁড়ায় 1000 থেকে 1500 টাকা।
ম্যাল রোডের একদম কাছেই অবস্থিত হোটেল নর্লিং। ম্যাল রোড থেকে 2 থেকে 3 মিনিটের হাঁটা পথ। বয়স্ক গুরুজনদের এই হোটেলে ওঠানামা করতে কোনো সমস্যায় পড়তে হবে না। অফ সিজনে এই হোটেলের রুম ভাড়া 1000 থেকে 1200 টাকা, সিজনে যা একটু বেড়ে দাঁড়ায় 1800 থেকে 2200 টাকা পর্যন্ত। হোটেল ময়ূর, এই হোটেলটি ম্যাল রোডে অবস্থিত। ম্যাল থেকে এই হোটেলের দূরত্ব মাত্র 4 থেকে 5 মিনিট। এই হোটেলে কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম পেয়ে যাবেন। অফ সিজনে এই হোটেলের রুম ভাড়া 800 থেকে 1000 টাকা, পিক সিজনে যা একটু বেড়ে দাঁড়ায় 1500 থেকে 2000 টাকা। হোটেল অপালিন, দার্জিলিং ছাড়াও এই হোটেলের শাখা আছে ঋষভ, পুরী ও পেলিংয়ে। অফ সিজনে এই হোটেলের রুম ভাড়া 1200 থেকে 1500 টাকা, পিক সিজনে 2000 থেকে 2500 টাকা। এটিও ম্যাল রোডের কাছেই অবস্থিত। অনলাইনের মাধ্যমেও আপনারা হোটেলগুলি বুক করতে পারেন। এরা নিউ জলপাইগুড়ি স্টেশন বা বাগডোগরা এয়ারপোর্ট থেকে রিসিভ করে সরাসরি দার্জিলিংয়ের হোটেলে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেয়। এই সমস্ত হোটেলে আপনারা সাইট সিনের গাড়ি বুকিংয়ের সুবিধা পাবেন। তার জন্য হোটেলে ভালোভাবে কথা বলতে পারেন। হোটেল থেকে গাড়ি বুক করলে পিক আপ ও ড্রপের সমস্যা হবে না। এই সমস্ত হোটেলের কন্ট্যাক্ট নাম্বার স্লাইডে দেওয়া রয়েছে এবং যাবতীয় ডিটেলস আপনারা ডেসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবেন। প্রয়োজন হলেই আপনারা দেখে নিতে পারেন। ভিডিওটি যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করতে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আনন্দে থাকবেন।